Hello guys, welcome back to our new blog video. তো আজকে আমরা দীঘায় যাচ্ছি, দীঘা গিয়ে সুন্দরবনে ফিলিংস করব। পেন্সিল স্ট্যান্ড বস্তি কা
তুই হিজড়াদের মতো বাজাচ্ছিস কেন এরকম করে?
টাটা।
চলো। Hello guys, good morning. তো আজকে হচ্ছে তাজপুরের সেকেন্ড ডে। একদম আজকে সকাল ছটার সময় তুলে দিয়েছে। শ্যুট শুরু হবে এবার, রেডি ফেডিও হয়ে গেছে, এই যে শ্যুট শুরু হবে এবার। বল কি বলছিস, কি নাম বললি তুই আমার? আদিজা, এটাই হচ্ছে আমার নাম। আমার নাম খাদিজা। এই যে এত সুন্দর নামটা উচ্চারণ করার মেয়েটা এইটা।
এই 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 ওয়াচটা হাতে পড়লে ভালো।
ঘুম থেকে উঠে একদম মুখ থেকে একদম কথা টথা বেরোচ্ছে না, এমন অবস্থা, কি বলবো। এখন যাই।
তো আজকের ফার্স্ট ভিডিওটা সি বিচের ধারে হবে, তার জন্য সকাল সকাল সকলে মিলে হোটেল থেকে বেরিয়ে পড়লাম গাড়িতে করে সি বিচের উদ্দেশ্যে। এদিকে প্রিয়া অ্যাজ ইউজুয়াল ঢং করছে,
ব্লগ করছে। ও মা গো, কি বলছো?
কেউ দেখবে না, এরা বহুত বাজে ব্লগ বানায়।
তুমি আছো বলে কেউ দেখবে না।
আমি আছে বলে পুরো ওয়ার্ল্ড দেখবে, ওয়ার্ল্ড।
হ্যাঁ
আমি ব্লগে স্পটলাইট।
এই যে হিরো, শুধু আজ এই মেয়ে ওই মেয়ে, হাজারটা মেয়ে নিয়ে ধরছে আর ছাড়ছে। আয় বাবা, এই হিরোইন আজকে মরে যাবে,
হিরোইন না গো, পরিষ্কার করতে, ময়লা পরিষ্কার করতে।
মরে যাবে। ছবি তুলে। ফাইনালি আমরা এসে গেছি সি বিচে। কাল থেকে ওয়েট করার পরে এখন আসতে পেরেছি। ওয়াও, সকালবেলা ঢেউগুলো আছে বেশ ভালোই।
এদিকে এবার আমি একটু ঢং করছিলাম, আর ওইদিকে শ্যুট শুরু হয়ে গেছে, স্যামের শ্যুট চলছে এখন।
দেখো বিচটা, একটু দেখাই ভালো করে বিচটা, দেখি সরো। সুন্দর। এখানে শুটের জন্য ডাব নেওয়া হচ্ছে, আর সি বিচে এসে ডাব খাওয়ার অনুভূতিটাই আলাদা।
এবার এই ডাবটা নিয়ে প্রিয়াদের শ্যুট শুরু হয়েছে। প্রিয়া তো ডাবটা খাওয়ার জন্য মরে যাচ্ছে, ওকে স্যাম বারণ করছে দাঁড়াও, তো অ্যাকশন বলেছে। দেন এবার ওরা দুজনে একসাথে খাচ্ছে। ডিওপিকে দেখো কোথায় উঠে কত কষ্ট করে ভিডিওটা করছে বেচারা। এবার ডান্সের সিকোয়েন্স দিয়েছে, দুজনকে বলে ডান্স করো, ঘোরাচ্ছে গোল গোল করে।
রেস্ট নিতে এসে এখানে অঙ্কিত বাচ্চাদের মতো করে দোলনায় দুলছে। কিছুটা শ্যুট করে সবাই হাঁপিয়ে গেছে, তার জন্য এখন ম্যাগি খেতে এসেছে।
খাও।
হ্যাঁ এটা আমি খাই। ও বাবা, ম্যাগি পুরো জমে ক্ষীর। দেখেই মনে হয় জার্নালিজম।
বিচের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন রিসর্টে ফিরে এসেছি। এবার একটু খাওয়া দাওয়া করবো, দেন আবার নেক্সট শ্যুট স্টার্ট হবে।
রিসর্টে ফিরে এসে একটু ব্রেকফাস্ট করে নিয়ে নেক্সট ভিডিওর জন্য চলে গেলাম আবার স্পটে।
কি বাপ, তুমি খেতে ডাকতে কে বলেছে?
সিনেমা তৈরি করে দিয়েছে।
আমি তো বাইরে, তুমি জানো আমি বাইরে, তাহলে এখন আমাকে বলছো তুমি আসতে, যে রান্না হয়ে গেছে ওখানে খেতে এসো।
শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়ি। আরে শ্বশুর বাড়িতে ডাকছি।
তুমি বাড়িতে।
ঠিক আছে চলো, অনেক হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, রাখ পরে।
এখানে আসলে ওরা এসেছিল আমার সাথে প্র্যাঙ্ক করতে, কিন্তু আলটিমেটলি প্র্যাঙ্কটা ওদের সাথেই হয়ে গেছে। এসব প্র্যাঙ্ক ট্র্যাঙ্কের পরে আবার শ্যুট শুরু হলো। তো এবার এই স্টোরিটার যে ডিরেক্টর তাকে আমি থাপ্পড় মারবো, যদি বা সে এখন আমার হিরো এই ভিডিওটাতে।
শ্যুট করে পুরো বিধ্বস্ত অবস্থা, আমার তো অবস্থা শেষ হয়ে গেছে, আমার পাটা আর চলছে না। তুই কটা করলি আজকে? একটা না? কেমন তোর কাজ কেমন হয়েছে বল? খুব ভালো। একটা করেই মরে যাচ্ছে ও, একটা করেই টায়ার্ড।
টায়ার্ড হয়ে গেছি।
আর আমি সকাল ছটার সময় গেছি আমি শুটে। হ্যাঁ যাচ্ছি, এবার লাঞ্চে যাই।
তো লাঞ্চের পরে আবার শ্যুট শুরু হয়ে গেছে, তবে এটাতে আমি নেই, এটা অন্য আরেকজনের, আমরা জাস্ট বাইরে থেকে দেখছি। তো সন্ধেবেলা আমরা বসে পড়েছি স্ন্যাক্স নিয়ে, স্ন্যাক্স খেয়ে বাইরেটায় বসে বসে একটু দোলনা খাচ্ছি।
ও ও মেরি।
তো রাত হয়ে গেছে, ব্লগটা এখানে শেষ করছি না, মানে আজকের মতো ব্লগটা এখানে শেষ, বাট কালকে কি করব সেগুলো আবার এই ব্লগেতেই দেখাবো। আজকের মতো গুড নাইট, সকালে দেখা হচ্ছে।
গুড মর্নিং গাইস। তো আজকে হচ্ছে তাজপুরে আমাদের সেকেন্ড না থার্ড ডে, হ্যাঁ শ্যুটের সেকেন্ড ডে, আজকে থার্ড ডে। তো আবার আজকেও সকাল সকাল উঠে গেছি,
রেডি হয়ে চললাম।
চেঞ্জ করার জন্য আসলাম। এই যে বাচ্চাগুলোকে বললাম, ওরা নিয়ে এসছে আমাকে ওদের বাড়িতে। এদিকে আয়, একটু হাই করে দাও তো। হ্যাঁ এই যে এরা আমাকে ড্রেস চেঞ্জ করার জন্য ওদের বাড়িতে নিয়ে এসছে। স্কুলে পড়িস? হ্যাঁ, কোন ক্লাসে? হ্যাঁ থ্রি। কত দূর স্কুল?
তো ডিওপি এখানেতে সিন বোঝাচ্ছে দীপিকা আর রৌনককে। ডিওপির মুখটা দেখেই মানুষের ভয় লাগবে যে এইরকম খারুস মার্কা ডিওপি কোথার থেকে আসে।
আমার শ্যুট কমপ্লিট, তো আমি এখন বসে বসে অন্যের শ্যুট দেখছি আর মজা নিচ্ছি। চলো তোমাদেরও দেখাই সেটা।
এখানে আরোহী, দীপিকা আর স্যামের শ্যুট চলছে। আরোহী একটা ফুল নিয়ে স্যামকে দিয়ে বললো যে এটা গিয়ে দীপিকাকে দাও, গিয়ে প্রপোজ করো। বেচারা স্যাম ভয়ে ভয়ে ফুলটা নিয়ে গিয়ে দীপিকাকে দিল। দীপিকা খুশি হয়ে গেছে, বাহ।
আমাদের তাজপুরের শ্যুট কমপ্লিট, আজকে লাস্ট নাইট আমাদের। তো এখন সবাই বসে খাওয়া হচ্ছে। আমি ওটা ভাবছি যে জিৎদার যদি আমি মুখ থেকে শুনতাম, আমি মানে পাগল হয়ে যাবো, তোর মুখ থেকে শুনেছি।
আমি আর প্রিয়া এখানে রাত্রিবেলা হঠাৎ করে ভূতের মতো হাসতে শুরু করেছিলাম। তো ব্যাক স্টোরিটা বলতে পারবো না। চলো গুড নাইট।
আমাদের তিন দিনের ট্যুর, ট্রিপ, শ্যুট সব কিছু শেষ। যা বলবি খুব মজা করলাম তবে এই তিন দিন তো আমাদের হয়ে গেছে। এবার ফেরার পালা, আজকে এবার ফিরছি, সবাই রেডি হয়ে গেছি। এ এখনো হয়নি। মন খারাপ হচ্ছে?
খুব মন খারাপ হচ্ছে, যেতে ইচ্ছা করছে না।
সত্যি কথা, যেদিন ফার্স্ট এসেছিলাম সেদিন মনে হচ্ছিল কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো।
একদম।
এই যে সব ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট, রেডিও হয়ে গেছে সব, বেরোচ্ছি এবার। চল। হ্যাঁ, তো আরেকটা কথা বলে দিই যে যদি কেউ তোমরা এই তাজপুরে আসো তাহলে এই লেক ভিউ রিসর্টে এসো, কারণ এখানে অ্যাম্বিয়েন্স বা খাওয়া দাওয়া সব কিছু সব কিছু খুবই সুন্দর। অ্যাম্বিয়েন্সটাও দারুণ, রাত্রিবেলা তো আরও সুন্দর লাগে, দেখতেও যেমন সুন্দর তেমন তাদের ব্যবহারও খুব ভালো। তো রিসর্টটার নাম হচ্ছে লেক ভিউ রিসর্ট। এখান থেকে বিচ খুব বেশি দূর না, সামনাসামনি।
তো এখানে আমরা এখন বাসের জন্য ওয়েট করছি, বাস এখনো আসেনি। তো ফাইনালি বাস এসে গেছে, আমরা বাসেতে বসেও পড়েছি। আমি আর আরোহী একসাথে বসেছি, পাটা মিলে একদম আরাম করে বসেছি। যাওয়ার দিনে একটা কথা বলেছিলাম যে এখন কেউ কাউকে চিনি না, এবার আসার দিনে সবাই সবাইকে চিনে যাবো, তখন সবাই মারপিট করতে করতে আসবো। চলো দেখাচ্ছি সেটাই।
Hello guys, welcome back to our new blog video. তো আজকে আমরা দীঘায় যাচ্ছি, দীঘা গিয়ে সুন্দরবনে ফিলিংস করব।
আজকে আমরা দীঘা দীঘা থেকে ফিরেছি আমরা, খুব টায়ার্ড আছি তাজপুর থেকে।
দীঘা না, তাজপুর, তাজপুর। আর যাওয়ার দিনে কেউ কারোর সাথে কথা বলেনি, যাওয়ার দিনে সব মুড অফ করে গেছে।
হ্যাঁ, আজকে
আর তুই তো অন্য গাড়িতে চলে গেছিলিস স্যারেদের সাথে, জিৎদার সাথে। এইটা হচ্ছে একটা বৌদি, এদের সবার বৌদি।
বৌদি,
এই যে এগুলো দেওর, এই দেওর, এইটা সবথেকে বড় দেওর।
এইটা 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 সব থেকে বড় দাও, এইটা এইটা এইটা
বৌদি।
এইটা কে?
হ্যাঁ নার্স, আমরা যদি শরীর খারাপ হয়ে গেলে আমাদের ঠিক করে দেবে।
ওটা নার্স, এটা তোমাদের সেক্সি বৌদি।
ও বৌদি,
এটা কে?
এটা সবার মানে মানে হাফ আমি বলি, হাফ দাদা বলে। হাই দোস্ত।
হয়ে গেল আমাদের ট্যুর, আর কলকাতা ঢুকে গেছি। ফাইনালি কলকাতা চলে এসেছি। এরপর আবার
বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি গাইস। কলকাতায় এসে এখন আমরা তাজপুরের তাজপুরের ফুল মজ কোলাঘাট ভাই লোক কে সাথ এমসি স্ট্যান্ড বস্তি কা
ফুল মজ গোলাঘাট।
তুই হিজড়াদের মতো বাজাচ্ছিস কেন এরকম করে?
টাটা,
চলো আবার দেখা হবে পরে, জানি না আবার কবে দেখা হবে।
আবার কবে দেখা হবে জানি না, কিন্তু দুয়াও মে ইয়াদ রাখনা।
ইচ্ছে থাকলে সব হয়। কোন দিকে যাবো? ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট, চলে এলাম আবার সেই একই জীবনে, আগের লাইফে।
আগের লাইফ।
দুদিন ধরে খুব মজা করলাম, আবার চাই এরকম মজা।
হুম, সত্যি খুব মজা হয়েছে। টাটা।